মানিকচক পুলিশ প্রশাসনের তরফে অবৈধ পোস্ত চাষ নিয়ে সচেতন করা হচ্ছে জনসাধারণদের। কিছু অসৎ ব্যবসায়ী পোস্ত থেকে প্রক্রিয়াকরণের মাধ্যমে তৈরি করছে নেশাজাতীয় দ্রব্য। সেই পোস্ত থেকে প্রক্রিয়াকরণের মাধ্যমে আঠা জাতীয় মাদক দ্রব্য তৈরি করছে। এর ফলে অনেকেই সেই নেশাজাতীয় দ্রব্য ঘ্রাণ আকারে গ্রহণ করছে। এই নেশাদ্রব্য গ্রহণের ফলে তারা নিজেদের শারীরিক অবস্থার ক্ষতির সঙ্গে সমাজকেও কলুষিত করে। তাই পুলিশ প্রশাসনের তরফে জনসাধারণের মধ্যে সচেতনতা ও অবৈধ পোস্ত চাষের কুফল সম্পর্কে মানুষকে বোঝানো হচ্ছে। মানিকচকের ধরমপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় জনসাধারণকে অবৈধভাবে পোস্ত চাষ সম্পর্কে সচেতন করা হয়। মানিকচক থানার আইসি পার্থসারথী হালদারের উদ্যোগে আজ ধরমপুরে জনগণকে অবৈধ পোস্ত চাষ বিষয়ে সচেতন করেন মানিকচক থানার এএসআই শৈলেশ চন্দ্রমণ্ডল সহ অন্যান্য পুলিশকর্মীরা। স্থানীয় জনসাধারণ পুলিশের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
দিবেন যেন এই পপি চাষটা না করে, ঠিক আছে। আর এই ব্যাপারটা তো জানেনই যে তাতে আমাদের সমাজের কিভাবে প্রভাব নেমে আসছে, ঠিক আছে। এগুলোর এর আঠা থেকে যেসব কাজ করছে, মানে সাধারণভাবে আউটসাইড বাইরে এক একটা পরিবার নষ্ট হয়ে যাচ্ছে। কিছু একটু উদ্বৃত্ত টাকার বাসনায় নিজের জীবন শেষ, পরিবারের জীবন শেষ, আবার যাদের মধ্যে ছড়াচ্ছে এগুলো ওদেরও জীবন শেষ।
শেষ।
আপনারা সবাই আমরা বড় বড় আশা করে আমাদের ছেলে মেয়েদের উপর ভরসা করে থাকি।
ভরসা করে থাকি, হ্যাঁ।
এই রাস্তায় যাদের এই যে ওর আঠা থেকে, ওই আঠা যারা খেতে খেতে এমনই অভ্যস্ত হয়ে যে নিজের জীবনকে শেষের দিকে নিয়ে যাচ্ছে, যে তাকে রাস্তা থেকে ফিরানো যায় না।
পোস্ত চাষ করতে বললো, পোস্ত চাষ থেকে আঠা থেকে প্রচুর নেশাগ্রস্ত হয়, নেশা টেশা হয় প্রচুর। থেকে বাঁচার জন্য কেউ পোস্ত চাষ করতে গেলে পুলিশকে ইনফরমেশন করতে বললো। এই ব্যাপারে কিছু কথা বললো। আর মানুষ বাঁচবে, মানুষও বাঁচবে, আঠা আঠা না খেতে হবে না, এই সম্বন্ধে।
না, এই আঠাটা কি নেশা?
হ্যাঁ, এই আঠাটা নেশা, ক্ষতি করে মানুষের।
ক্ষতি হয় সমাজের।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile 09733027832, অথবা 09332056956।
Malda Apollo nursing home private special পরিষেবা সহ নতুন রূপে আধুনিক প্রযুক্তির সাহায্যে সমস্ত রকম অপারেশন, যেমন গলব্লাডারে পাথর, কিডনিতে পাথর, প্রোস্টেট গ্ল্যান্ড, অ্যাপেন্ডিক্স, জরায়ুতে টিউমার, পাকস্থলী ফুটো হয়ে যাওয়া, caesar, piles, fissure, fistula, hydrocele ইত্যাদি অপারেশন অতি যত্ন সহকারে করা হয়। মালদা অ্যাপোলো নার্সিং হোমে আইসিইউ এর ব্যবস্থা রয়েছে। এছাড়াও এমার্জেন্সি রুগী ভর্তি নেওয়া হয়। রুগীর আরও বিশেষ সুবিধার জন্য রক্ত পরীক্ষা, মলমূত্র পরীক্ষা, ইসিজি, এক্স রে ও আল্ট্রাসোনোগ্রাফি করা হয়। আমাদের ঠিকানায় ফোন করে 20% ছাড় পেয়ে যান। আমাদের ঠিকানা Malda Apollo nursing home, Rabindra Bhavan, new bus stand, আমবাজারের নিকট, মালদা।